বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন কল্যাণী টিভি বাংলা। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা নিশ্চয়ই টিভি চ্যানেলে দেখতে পাচ্ছেন লকেট চ্যাটার্জি বনাম রচনা ব্যানার্জির লড়াই। লকেট চ্যাটার্জি, রচনা ব্যানার্জি, এটাই দেখানো হচ্ছে কে জিতবে হুগলী লোকসভা কেন্দ্র। কিন্তু হুগলী লোকসভা কেন্দ্রের মধ্যে বামেরাও যে এগিয়ে রয়েছে সেটা কিন্তু টিভি চ্যানেল দেখাচ্ছে না। আজকের আলোচনা করব পরিসংখ্যান অনুযায়ী আলোচনা করব, ডেটা অনুযায়ী আলোচনা করব। ডেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন বামেরা কোনো অংশে কম নয়। এবং পঞ্চায়েতের যা রিপোর্ট বলছে, সেকেন্ড পজিশনে অনেক কটা বিধানসভা কেন্দ্রে, মানে হুগলি লোকসভা কেন্দ্রের মধ্যে বামেরা দ্বিতীয় স্থানে রয়েছে। একবার বুঝতে হবে বামেরা কিন্তু লড়াইয়ে রয়েছে, সেটা হয়তো টিভি চ্যানেল দেখাচ্ছে না। আজকের আলোচনা করব দু হাজার উনিশে বামেরা কত পার্সেন্টেজ ভোট পেয়েছিল এই হুগলি লোকসভা কেন্দ্র থেকে, দু হাজার একুশ বিধানসভাতে কতটা ভোট পেয়েছিল এবং দু হাজার তেইশে বামেরা কতটা ভোট পেয়েছিল। পরিসংখ্যান যেটা আমাদের কাছে রয়েছে, দু হাজার উনিশে বামেরা এক লক্ষ ছেচল্লিশ হাজার ছশো সামথিং ভোট পেয়েছিল। বিজেপি দু হাজার উনিশে ছ লক্ষ সত্তর হাজারের কাছাকাছি ভোট পেয়েছিল। টিএমসি পেয়েছিল পাঁচ লক্ষ সাতানব্বই হাজারের কাছাকাছি। দু হাজার একুশে বামেরা পেয়েছিল এক লক্ষ একাত্তর হাজারের কাছাকাছি এই হুগলি লোকসভা কেন্দ্র থেকে। বিজেপি পেয়েছিল পাঁচ লক্ষ তিয়াত্তর হাজারের কাছাকাছি আর টিএমসি পেয়েছিল সাত লক্ষ ছাব্বিশ হাজারের কাছাকাছি। এটা বিধানসভার পরিসংখ্যান বললাম। এরপরে দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচন যেটা হয়েছিল, সেখানে বামেরা তিন লক্ষ সতেরো হাজার একশো তিরানব্বইটা ভোট পেয়েছে, যেখানে দু হাজার একুশে এক লক্ষ একাত্তর হাজারের কাছাকাছি, দু হাজার উনিশে এক লক্ষ ছেচল্লিশ হাজারের কাছাকাছি, দু হাজার তেইশে বামেরা তিন লক্ষ সতেরো হাজারের বেশি ভোট পেয়েছে। বুঝতে পারছেন কতটা ভোট পার্সেন্টেজ গেইন করেছে। এটা কিন্তু পঞ্চায়েত নির্বাচন ছিল। বিজেপি পেয়েছিল দু লক্ষ একানব্বই হাজার সাতশো সামথিং ভোট আর টিএমসি পেয়েছে চুয়াত্তর হাজার তিনশো সামথিং। আপনারা জানেন এই হুগলি লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা অঞ্চল রয়েছে। আপনারা জানেন এই হুগলি লোকসভা কেন্দ্রের মধ্যে সাতটা বিধানসভা অঞ্চল রয়েছে। সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, বালাগড়, পান্ডুয়া, সপ্তগ্রাম এবং ধনেখালি। আজকের এই সাতটা বিধানসভা অঞ্চলে বামেরা কতটা ভোট পেয়েছে, টিএমসি কতটা ভোট পেয়েছে, বিজেপি কতটা ভোট পেয়েছে, পরিসংখ্যান অনুযায়ী আলোচনা করব। একটুও কিন্তু হাওয়ায় হাওয়ায় কথা বলবো না। দু হাজার উনিশের কথা বলবো না, আপনারা জানেন দু হাজার উনিশে বামেরা অনেকটাই খারাপ ফল করেছে এবং দু হাজার উনিশ নিয়েও যদি আলোচনা করতে চাই ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে, তাই দু হাজার একুশ এবং দু হাজার তেইশ নিয়ে আলোচনা করব এবং দু হাজার একুশ বিধানসভা থেকে দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে বামেদের উত্থান, বিজেপির উত্থান এবং টিএমসির উত্থান নিয়ে আলোচনা করব।
দু হাজার একুশে সিঙ্গুর থেকে বামেরা ভোট পেয়েছিল তিরিশ হাজার সামথিং, বিজেপি ভোট পেয়েছিল পঁচাত্তর হাজার সামথিং এবং টিএমসি পেয়েছিল এক লক্ষ দশ হাজার সামথিং অ্যাপ্রক্সলি এগুলো। সিঙ্গুর থেকে বামেরা দু হাজার একুশে তিরিশ হাজার সামথিং ভোট পেয়েছিল। পঞ্চায়েতে, শুধু পঞ্চায়েতে বামেরা পঁয়ত্রিশ হাজার দুশো সামথিং ভোট পেয়েছে, বিজেপি ছেচল্লিশ হাজার চারশো ছেচল্লিশটা ভোট পেয়েছে এবং টিএমসি ছিয়াশি হাজার মতো ভোট পেয়েছে। এরপরে আলোচনা করব চন্দননগর। দু হাজার একুশে চন্দননগর থেকে বামেরা তেত্রিশ হাজার সাতশো সামথিং ভোট পায়, বিজেপি পায় পঞ্চান্ন হাজার সাতশো সামথিং এবং টিএমসি পায় ছিয়াশি হাজার সাতশো সামথিং। দু হাজার একুশে বামেরা তেত্রিশ হাজার সাতশো সামথিং পেয়েছিল, সেখান থেকে বামেরা দু হাজার তেইশে পঁয়তাল্লিশ হাজারের বেশি ভোট পেয়েছে অ্যাপ্রক্সলি, মনে রাখতে হবে পঁয়তাল্লিশ হাজারের বেশি ভোট পেয়েছে। কোথা থেকে? চন্দননগর থেকে। বিজেপি কত পেয়েছে? বিজেপি পেয়েছে ষোলো হাজার সাতশো ছেচল্লিশটা ভোট। হিসাব রাখুন, যেখানে তেত্রিশ হাজার ভোট পেয়েছিল বিজেপি দু হাজার একুশে, সেখানে ষোলো হাজারে নেমে এসেছে। হিসাব রাখুন, দু হাজার একুশে বিজেপি যেখানে পঞ্চান্ন হাজার সামথিং ভোট পেয়েছে, সেখানে ষোলো হাজারে নেমে আসে এবং টিএমসি পেয়েছে এক লক্ষ পাঁচ হাজারের বেশি, বামেরা পঁয়তাল্লিশ হাজারের বেশি। অনুমান করুন, এটা পঞ্চায়েত নির্বাচন, তাই অনেকটাই ভোট পার্সেন্টেজ কম তুলনামূলকভাবে, অনেক পৌরসভা অঞ্চলের মধ্যে অন্তর্ভুক্ত নয়, তবুও পঞ্চায়েতে যার রেজাল্ট করেছে এখান থেকে একটা অনুমান করতে পারছেন চন্দননগর থেকে। এরপরে চুঁচুড়া। চুঁচুড়াতে যদি দেখেন দু হাজার একুশে বামেরা আঠাশ হাজার সাতশো সামথিং ভোট পায়, বিজেপি পেয়েছে আটানব্বই হাজার দুশো সাতাশিটা ভোট এবং টিএমসি পেয়েছে এক লক্ষ সতেরো হাজার মতো ভোট। বামেরা যেখানে এক লক্ষ আঠাশ হাজার সামথিং ভোট পায় দু হাজার একুশে, সেখানে দু হাজার তেইশে বামেরা বাষট্টি হাজারের বেশি ভোট পেয়েছে। একবার হিসাব করতে হবে আপনাকেও। এবং বিজেপি পেয়েছে একচল্লিশ হাজার সামথিং ভোট এবং টিএমসি পেয়েছে এক লক্ষ তিরিশ হাজার ভোট। বামেদের উত্থানটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এরপরে আলোচনা করব বালাগড়। আপনারা যদি বালাগড়ে দেখেন দু হাজার একুশে বামেরা উনিশ হাজার সাতশো সামথিং ভোট পেয়েছে, বিজেপি পেয়েছে চুরানব্বই হাজার পাঁচশো সামথিং এবং টিএমসি পেয়েছে এক লক্ষের বেশি ভোট। বামেরা যেখানে উনিশ হাজার সামথিং ভোট পায় দু হাজার একুশে, সেখানে দু হাজার তেইশে বামেরা চুয়াল্লিশ হাজারের বেশি ভোট পেয়েছে। হিসাবটা নিশ্চয়ই আপনারা রাখছেন। বিজেপি পেয়েছে একষট্টি হাজার সামথিং এবং টিএমসি পেয়েছে সাতানব্বই হাজার সামথিং। এরপরে পান্ডুয়া। পান্ডুয়াতে যদি দেখেন দু হাজার একুশে বামেরা একচল্লিশ হাজার ভোট পেয়েছিল, একচল্লিশ হাজার সামথিং, বিজেপি পেয়েছিল একাত্তর হাজার সামথিং এবং টিএমসি এক লক্ষের বেশি ভোট পেয়েছিল। যেখানে বামেরা একচল্লিশ হাজার ভোট পেয়েছিল, সেখানে বামেরা চৌষট্টি হাজার ভোট পেয়েছে পান্ডুয়া থেকে দু হাজার তেইশে এবং বিজেপি চুয়াল্লিশ হাজারে নেমে এসেছে, চুয়াল্লিশ হাজার সাতশো সামথিং এবং টিএমসি পেয়েছে ছিয়ানব্বই হাজারের বেশি। এরপরে আলোচনা করব সপ্তগ্রাম। আপনারা যদি সপ্তগ্রামে দেখেন, বামেরা আট হাজার সামথিং ভোট পেয়েছিল। কত? আট হাজার সামথিং দু হাজার একুশে এবং বিজেপি পেয়েছিল তিরাশি হাজারের বেশি এবং টিএমসি পেয়েছিল তিরানব্বই হাজারের বেশি। দু হাজার একুশে বামেরা আট হাজার তিনশো মতো ভোট পেয়েছে, সেখান থেকে বামেরা সাঁইত্রিশ হাজারের বেশি ভোট ব্যাংক গেন করেছে। বুঝতে পারছেন, সপ্তগ্রাম থেকে সাঁইত্রিশ হাজারের বেশি ভোট ব্যাংক গেন করেছে এবং বিজেপি পেয়েছে কত? উনচল্লিশ হাজার তিনশো সামথিং এবং টিএমসি পেয়েছে পঁচানব্বই হাজার সামথিং, পঁচানব্বই হাজার আটশো সামথিং। এরপরে ধনেখালি, আপনারা যদি ধনেখালি দেখেন তাহলে বুঝতে পারবেন, এই ধনেখালি থেকে বামেরা ন হাজার ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল চুরানব্বই হাজার সামথিং, টিএমসি পেয়েছিল এক লক্ষ চব্বিশ হাজারের বেশি। দু হাজার তেইশে বামেরা আঠাশ হাজারের বেশি ভোট পায়, যেখানে ন হাজার সামথিং আঠাশ হাজারের বেশি ভোট পায় এবং বিজেপি একচল্লিশ হাজার ভোট পেয়েছে। তারপরে যদি দেখেন টিএমসি, টিএমসি এক লক্ষ একত্রিশ হাজার ভোট পেয়েছে। এই যে পরিসংখ্যান দেখালাম, এই পরিসংখ্যান দেখে একটা তো অনুমান করতে পারছেন বামেদের ভোট পার্সেন্টেজ কতটা বৃদ্ধি পেয়েছে এই যে পঞ্চায়েতে দু হাজার তেইশ পঞ্চায়েতে, যেখানে বামেরা তিন লক্ষ সতেরো হাজার ভোট পায় এবং বিজেপি দু লক্ষ একানব্বই হাজার সামথিং ভোট পায়। অনুমান করতে পারছেন হাড্ডাহাড্ডি লড়াই যে বিজেপি টিএমসি হবে এমন নয়, এখানে কিন্তু বামেরাও ঢুকে গিয়েছে। বামেদের প্রার্থী জমিতে থাকে, বামেদের প্রার্থী মানুষের জন্যে কাজ করে, তৃণমূলের মতো ওই পাউডার মাখা হিরোইনকে তুলে আনে না। এখান থেকে নিশ্চয়ই আপনারা অনুমান করতে পারছেন লড়াইটা এবারে জমবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।